সম্প্রতি শিক্ষাবিদ ও রাজনীতিবিদ ডক্টর শ্যামাপ্রসাদ মুখার্জিকে নিয়ে স্থানীয় একটি খবরের কাগজে মিথ্যা খবর প্রকাশিত করা হয়েছে এবং এই খবরে যে তথ্য তুলে ধরা হয়েছে তার সম্পূর্ণ ভিত্তিহীন। প্রদেশ বিজেপি এ ধরনের মিথ্যা খবরের তীব্র প্রতিবাদ জানায় এবং সঠিক খবর পরিবেশন করার জন্য দাবি জানায়। মঙ্গলবার প্রদেশ বিজেপি কার্যালয়ে সাংবাদিক সম্মেলন করে এ কথা জানান প্রদেশ বিজেপি মুখপাত্র নব্যেন্দু ভট্টাচার্য।
সত্যের থেকে অনেক দূরে থেকে অনেক সংবাদ পরিবেশন করা হয়, আমরা তাতে কখনো আমাদের প্রতিক্রিয়া ব্যক্ত করিনি। কিন্তু এখন আমাদের পরমারাধ্য শ্যামাপ্রসাদ মুখার্জিকে নিয়ে যে ধরনের সংবাদ পরিবেশন করা হয়েছে, আমার মনে হয় না এ রাজ্যের কোনো সংবাদপত্র এই ধরনের বিকৃত তথ্য সহ, বিশেষ করে কমিউনিস্ট পার্টি কিংবা কংগ্রেসের কিয়াদংশ মাঝে মধ্যে এই ধরনের কথাবার্তা বলেন। মাঠে দাঁড়িয়ে ভাষণ দেওয়া এক জিনিস, তারা দিতেই পারেন, এগুলি বলেন তারা, আমরাও তার প্রতিবাদ করি। কিন্তু কোনো সংবাদপত্রে তথ্য ছাড়া এই ধরনের, যাকে নিয়ে সারা বিশ্বে এখন চর্চা হচ্ছে, সারা দেশে তিনি সমাদৃত, তার সম্পর্কে সত্য অনেক বিষয় অজানা সত্য এখন বেরিয়ে আসছে, তার সম্পর্কে এই ধরনের বক্তব্য আমরা ব্যথিত, আহত এবং আমরা মনে করি এই সম্পর্কে।
ব্যুরো রিপোর্ট, খবর Tripura.